ওই যে ক্যাম্পটা দেখতেছেন না, ওই ক্যাম্পটার থেকে গতকাল রাত্রে চারশো প্রবাসীরে বাইর করে দিছে। কি জন্য বাইর করে দিছে সেটা জানি না। ওইখান থেকে একজন প্রবাসী আইসা এখানে ঘুমাইছে সারা রাত্র। দেখতে পাইতেছেন হেতা বালি সব কিছু নিয়ে আসেরা এই খোলা আকাশের নিচে এত বড় শীত, কনকন্যা শীত, এই শীতের মধ্যে সারাটা রাত্র সে এখানে ঘুমাইছিল। এই যে কোনার মধ্যে দেখতেছেন ভিডিওটা, সে যে রাত্রে ঘুমাইছিল। এই প্রবাস জীবনটা যে কতটা কষ্ট, এটা প্রবাসী না হলে বোঝা যায় না। এই খোলা আকাশের নিচে সম্ভব ঘুমানো? ওই দিকে দেখেন অনেকগুলা লোক বাইরে আছে, আবার ওই কোনা তো আছে অনেকগুলা লোক বাইরে। যাদের বন্ধু বান্ধব ছিল তারা বন্ধু বান্ধবের কাছে চলে গেছে, যাদের নাই কিছু করার নাই, খোলা আকাশের নিচে রাতগুলো পার করা লাগতেছে। দেখতে পাইতেছেন এই যে বালিশ কম্বল সবকিছু নিয়ে কোথায় যাইবো এখন সে মনে নিজে জানে না। আসলে বিদেশ জীবনটা হচ্ছে অসহায়, কত যা কষ্ট লাগতেছে আমার কাছে দেখিয়া, কারণ বাস্তবে দেখতেছি খোলা আকাশ, দেখছেন চতুর্দিকে খোলা আকাশ, এই খোলা আকাশের নিচে ঘুমাইছে বেচারাটা, কতটা কষ্ট। আমি দেখছি যে কম্বল এভাবে মুসরা দিয়া সেরা এভাবে ঘুমাইতেছে। কতটুকু নিরুপায় হইলে একজন প্রবাসী এইভাবে খোলা আকাশের নিচে ঘুমান লাগে, এবার বুঝেন। পরিবারের যারা আছে তারা তো মনে করে বিদেশ টাকা টাকা, কত যে কষ্ট, এটা প্রবাসী না হইলে বুঝতে পারবো না।